Child in need institute গত পঞ্চাশ বছর ধরে শিশু ও নারী উন্নয়নমূলক কাজে নিয়োজিত রয়েছে। এই চাইল্ড ইন নিড ইনস্টিটিউট বা সিনি মুর্শিদাবাদের পঁচিশ বছর পূর্ণ হল আজ। বহরমপুর রবীন্দ্র সদনে নাচ গান আবৃত্তির মাধ্যমে সিনি মুর্শিদাবাদের রজত জয়ন্তী অনুষ্ঠান পালিত হল। এই অনুষ্ঠানে সঞ্চালনার দায়িত্বে ছিলেন সাবনাম ইয়াসমিন ও রাজনীতা মুখার্জি। চারা গাছে জল দেওয়ার মধ্য দিয়ে শুরু হয় এদিনের অনুষ্ঠান।
We need to remember to save trees and plant new ones for future generation so that they too.
সিনি মুর্শিদাবাদের সাথে সাথে ছড়িয়ে আছে নদিয়া, মালদা ও বীরভূম জেলাতেও। সিনির চেতনা গ্রুপ যেমন বাল্যবিবাহ ও অপরিণত বয়সে মাতৃত্বের বিরুদ্ধে প্রচার করে যাচ্ছে, তেমনি ডায়াবেটিস নিয়েও স্কুলে স্কুলে গিয়ে সচেতন করার কাজও করে চলেছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিনির প্রতিষ্ঠাতা ও সম্পাদক ডক্টর সমীর নারায়ণ চৌধুরী, জেলার সভাধিপতি রুবিয়া সুলতানা, অতিরিক্ত জেলাশাসক চিরন্তন প্রামাণিক, ডিএমসিএইচও ডক্টর পার্থ সারথী মণ্ডল, সিনির অ্যাডভাইজার ইলিয়ানা রিজিও, সিনির treasurer Amit Kumar Dasgupta, ex additional director Abinash Gayen, assistant labour commissioner Bidhanchandra Mondal, সিনির president professor কল্যাণ শঙ্কর মণ্ডল, সিনির কর্মসূচির প্রধান মেঘেন্দ্র ব্যানার্জি, মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সন্দীপ সান্যাল, জেলার শিশু সুরক্ষা আধিকারিক অর্জুন দত্ত, সিনির C E O doctor Indrani Bhattacharya, vice chairman Swarup Saha, councillor Jayanta Chakraborty সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিরা।
আমরা ডাক্তারবাবুকে একটু অপেক্ষা করতে বলেছিলাম। আসলে আমাদের শ্রদ্ধেয় ডাক্তারবাবুকে আমরা সবার শেষে বরণ করে নিচ্ছি আমাদের সিনি মুর্শিদাবাদ কর্মী তরফ থেকে এবং হরিদাসমাটি গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি মহাশয় আছেন তাদের পক্ষ থেকে। বরণ করে নেবেন আমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর শ্রী জয়ন্ত চৌধুরী মহাশয়।
সিনির পঞ্চাশ বছরের পথ চলার এবং সিনি মুর্শিদাবাদের পঁচিশ বছর পূর্তিতে প্রেস মিটে সিনির প্রতিষ্ঠাতা ডক্টর সমীর নারায়ণ চৌধুরী ও সিনির সিইও ডক্টর ইন্দ্রাণী ভট্টাচার্য কি বললেন শুনে নেব।
যতটা রাস্তা পথ এগিয়ে এসেছি তার পেছনে একটাই কারণ ছিল, কারণ পঁচিশ বছর আগে আমাদের একটা পরিসংখ্যান আমাদের হাতে আসে যে এই ডিস্ট্রিক্টে লো বার্থ ওয়েট, তার মানে বাচ্চারা যখন জন্মগ্রহণ করে তাদের বার্থ ওয়েট, তার মানে জন্ম ওজন খুব কম, সবচেয়ে বেশি এই ডিস্ট্রিক্টে পাওয়া যায়। আমি একজন পুষ্টি বিশেষজ্ঞ হিসাবে এবং সবাই বলবে এটা একটা অপুষ্টির একটা বিরাট লক্ষণ, সেই কারণেই আমরা এখানে কাজটা শুরু করি। প্রথমে আমরা এখানে শিশু পুষ্টি, তারপর শিশু স্বাস্থ্য, তারপর আস্তে আস্তে আমরা শিক্ষা, সুরক্ষা, এই বিভিন্ন কাজে আমরা জড়িয়ে পড়ি। তো প্রতি বছর আমাদের, আপনারাও দেখেছেন, আপনারা স্থানীয় লোক, আমাদের অভিজ্ঞতা খুবই পরিপূর্ণ এবং আমরা একটা জিনিস শিখেছি যে যারা গ্রামে এবং বস্তিতে এবং শহরে গরিব, তারা কিন্তু আমাদের শিখিয়েছে যে কম অর্থ দিয়ে বিভিন্ন রকমের চ্যালেঞ্জ মোকাবিলা করে তারা কীভাবে শিশুদের লালন পালন করছে। সেই শিক্ষা নিয়ে আমরা এই কাজে এগিয়েছি এবং পূর্ণ সহযোগিতা পেয়েছি গ্রামবাসীদের, বস্তিবাসী এবং সরকার, বিভিন্ন দপ্তর থেকে। তো এটাই কি বলবো, আমাদের মুর্শিদাবাদ এবং এই ডিস্ট্রিক্টটা ছিল একটা ল্যাবরেটরির মতো, সেখানে আমরা অনেক শিক্ষা পেয়ে, কারণ আমরা বুঝি যে কোনো সংস্থা টিকতে গেলে তাকে কারেন্ট যে সিচুয়েশনগুলো সেগুলো মোকাবিলা করতে হবে, সেই মোকাবিলার রাস্তায় আমরা এগিয়েছি। এবার আপনারা যেরকমভাবে আমাদের দেখেছেন এবং আপনাদের যদি প্রশ্ন থাকে তাহলে আমার পাশে ইন্দ্রাণী আছে। ইন্দ্রাণী আমাদের বহু পুরাতন একজন কর্মী, উনি এখন আমাদের পরিচালনার কাজ চালান। আর অবশ্য এই ইউনিটের দায়িত্বে যে জয়ন্ত আছে সেও গত পঁচিশ বছর ধরে আমার সাথে যুক্ত রয়েছে এবং কাজকর্ম করছে। পুষ্টি এবং স্বাস্থ্য নিয়ে আমি দেখলাম যে ইলিটারেসি অথবা এডুকেশন লেভেল সুরক্ষা যদি না থাকে, চাইল্ড লেবার, ট্রাফিকিং এবং বিভিন্ন রকমের এই সামাজিক অসুবিধাও এবং বাল্যবিবাহ, এগুলো নিয়ে এই কাজেও আমরা জড়িয়ে পড়ি। তো আমার মনে হয় এই কাজের বিবরণ ব্যাপারে আমি ইন্দ্রাণী এবং জয়ন্তকে বলবো একটু বিশেষ করে বলতে যে আমরা কীভাবে কাজ করেছি, কী শিক্ষা পেয়েছি এবং কীভাবে সরকারের সাথে কাজ করতে গিয়ে, পঞ্চায়েতের সাথে কাজ করতে গিয়ে আমাদের কী অভিজ্ঞতা হয়েছে। খুব পার্সোনালি আমি খুব কী বলবো আনন্দ বলেন, ভালো লাগার ব্যাপারই আছি, কারণ সিনি সংস্থা অনেক বড় হয়ে গেছে। আমরা প্রায় দেড় হাজার কর্মী আমাদের, এবং বিভিন্ন জায়গা থেকে সাহায্য পাচ্ছি, সরকার থেকেও পাচ্ছি। আমার তো মনে হয় ভবিষ্যৎটা খুব উজ্জ্বল, পরজন্মেই এটাকে সামলাবে এবং দেখা যাবে কীভাবে আমরা এগোতে পারি।
বাংলার বাইরে বিভিন্ন রাজ্যে করছেন, বিদেশেও কাজ এগিয়ে চলেছে সিনি। তো কোন জায়গার কাজটা, অভিজ্ঞতা কিরকম আর কি, যদি একটু বলেন।
দেখুন, আমার পঞ্চাশ বছরে আমি পৃথিবীর প্রায় কুড়িটা দেশ ঘুরেছি এবং কনসালটেন্ট হিসাবে আফ্রিকা, ল্যাটিন আমেরিকা, এশিয়া সব জায়গায় কাজ করার আমার সুযোগ পেয়েছি। কিন্তু যেমন আপনাদের অভিজ্ঞতায় বলি, কাজ করে যদি ফল পাই সেটি হচ্ছে বড় অভিজ্ঞতা। বিদেশে আমি ফলটা খুব তাড়াতাড়ি পাবো, কম পয়সায় পাবো, অনেক লোককে আমি কী বলবো কাজ করতে পারবো। সেটা ভারতবর্ষেই এখন অনেক বেশি, তবে আফ্রিকাতে অনেক প্রদেশ আছে যারা খুব উঠতি, সেখানে হয়তো যারা কাজ করলে হয়তো আরও সুফল পাচ্ছে। তবে আমাদের দেশ একটা কী বলবো, এত বড় দেশে এখনও প্রচুর কাজ করার স্কোপ আছে এবং কাজ করে আমার খুব ভালোই লাগছে।
ডাক্তারবাবু বললেন যে ধন্যবাদ যে আমাদের কিছু কথা বলার সুযোগ দেওয়ার জন্য। যেটা উনি বললেন যে মুর্শিদাবাদে আমরা যেটা শুরু করেছিলাম অপুষ্টি দিয়ে, সিনিও কিন্তু সেই কারণেই উনি শুরু করেন পঞ্চাশ বছর আগে। এবং যেটা ডাক্তারবাবু থেকে আমরা শিখেছি যে অপুষ্টি দূরীকরণের জন্য কিন্তু ওষুধ হলে হবে না, মানুষের ব্যবহারিক পরিবর্তন চাই। সেটা নিয়েই কিন্তু আমরা মুর্শিদাবাদে পঁচিশ বছর আগে শুরু করি কাজ। এবং একটা জিনিস আমরা বুঝতে পারি যে অপুষ্টি বলুন কি বাল্যবিবাহ বলুন, তার সঙ্গে কিন্তু আরো অনেক সামাজিক বিষয় জড়িয়ে আছে। যেমন একটি শিশু স্কুলে যাওয়া, একটি ছেলে হয়তো স্কুলে যাওয়ার সুযোগ পাচ্ছে, মেয়েটি পাচ্ছে না, লিঙ্গ বৈষম্য, এরকম বিভিন্ন জিনিস তো জড়িয়ে আছে। তো আমাদের মনে হয় যে শুধুমাত্র স্বাস্থ্য পুষ্টি বা শুধুমাত্র শিক্ষা নিয়ে কাজ করলে হবে না। আমরা যদি একটি শিশুকে, আমরা বলি আমরা কেন্দ্রবিন্দুতে শিশু এবং তার পরিবার, যদি তাদের কথা ভাবি তাহলে একটি শিশুর তো সবই দরকার, তার শিক্ষা দরকার, স্বাস্থ্য দরকার, তার পুষ্টি দরকার, তার সুরক্ষা দরকার। তো সেইভাবেই কিন্তু আমরা মুর্শিদাবাদে একসাথে কাজ করার চেষ্টা করছি। অর্থাৎ যদি মুর্শিদাবাদের একটি ব্লকে আমরা শিক্ষা এবং সুরক্ষা নিয়ে কাজ শুরু করছি, সেখানে আমরা চেষ্টা করি আবার স্বাস্থ্য পুষ্টি নিয়ে কাজ করার, যাতে আমরা একটা সাস্টেনেবল চেঞ্জ, যেটা আমরা একটা স্থায়ী পরিবর্তন দেখতে পাই ওই গ্রামে। তো এইভাবে আমরা শুরু করি এবং এখনো করছি। আমরা একটা ছোট্ট যেটা ডাক্তারবাবু বললেন যে ল্যাবরেটরি হিসেবে আমরা শুরু করেছিলাম এখানে কাজটা। এবং আর একটা খুব ইম্পর্টেন্ট বিষয় বোধহয় বলার, গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে সিনি কিন্তু সবসময় সরকারের সাথে কাজ করেছে। আমরা কিন্তু আলাদা করে কোনো রকম সার্ভিস দেওয়া, কোনো রকম কিছু পৌঁছানো তা নয়। সরকারের যেটা আছে সেখানে সরকার যেমনভাবে বলেছে যে আপনারা আসুন তাহলে আরেকটু ভালো হবে, সেই গ্যাপটুকুই আমরা পূরণ করেছি, এখনো সেটা করে যাচ্ছি। এবং আরেকটা যেটা আমি এখানে বলবো যে মুর্শিদাবাদের যে শিক্ষাটা আমাদের একদম ল্যাবরেটরি, আমরা একদম হাতে কলমে শিখেছি গ্রামে গিয়ে এখানে, সেই শিক্ষাটা, সেই লার্নিংটা কিন্তু আমরা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছি। এখন আমরা পশ্চিমবঙ্গ থেকে কাজ শুরু করে আরো ছটা রাজ্যে কাজ করছি, মূলত মানে পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে, পূর্বাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল। এবং সেখানে কিন্তু আমাদের এই যে আমরা বলছি যে শিশু বান্ধব সমাজ গড়ে তোলা, অর্থাৎ যে কমিউনিটি, যে আমাদের যারা আছেন, তারা চারপাশে যারা আছেন গ্রামে গঞ্জে, তারাই সবচেয়ে ভালো বোঝেন কিভাবে পরিবর্তন আনলে সেটা স্থায়ী পরিবর্তন হবে। আমাদের মতো সংস্থা আমরা আসি, তিন বছর পাঁচ বছর কাজ করব, তারপরে তো প্রয়োজন পড়বে অন্য জায়গায় যাওয়ার। কিন্তু আমরা চেষ্টা করি যারা ওখানে আছেন, গ্রামে আছেন, পঞ্চায়েত স্তরে আছেন, তাদেরকে কিছু কিছু খুব সহজ সহজ আমাদের আর কি টুল বলি আমরা, সেগুলো দিয়ে আমরা শেখাই যে আমরা চলে গেলেও আপনারা এই মেসেজগুলো, এই পজিটিভ কথাগুলো কিভাবে এগিয়ে নিয়ে যাবেন এবং কাজটা কিভাবে এগিয়ে নিয়ে যাবেন।
ছোট্ট একটি ভিডিওগ্রাফির মধ্যে দিয়ে দেখানো হলো সিনি মুর্শিদাবাদে কিভাবে পঁচিশ বছর ধরে কাজ করে চলেছে। দেখে নেব তারই একটি ছোট্ট ঝলক।
উনিশশো নিরানব্বই সালে যখন সিনি কাজ শুরু করে, তখন এই জেলার আর্থসামাজিক পরিস্থিতি আরও খারাপ ছিল।
কালকে পোলিও আছে, সকাল সাতটার আগে সবাইকে বাঁশি বাজিয়ে হুঁশিয়ার করে দিতে হবে যাতে সবাই আসে। হ্যাঁ, একটু বাঁশিটা খুলে আওয়াজ দাও দেখি। দিদিও এসছে দেখছি।
আগামী রবিবার হচ্ছে পালস পোলিও। শূন্য থেকে পাঁচ বছরের সমস্ত বাচ্চাকে একসঙ্গে পোলিও টিকা খাওয়াবেন, যার ফলে কি পোলিও রোগ থেকে আমাদের বাচ্চাদেরকে রক্ষা করতে পারবো।
নমস্কার দিদি, এত বছর ধরে তো নিশ্চয়ই কোনো কাজকর্ম হয়েছে মানুষের, কি হয়েছে সেটা একটু বলবেন?
আগে পোলিও খাওয়াতে বাচ্চারা আসতে চেত না, কিন্তু বিভিন্ন সংস্থা, আইসিডিএস, সিনি, বিশেষ করে সিনিরা আমাদের প্রচুর সাহায্য করেছে। তারা বাড়ি বাড়ি প্রচার করেছে।
দু হাজার দুই তিন সাল থেকে যে আমরা সবাই মিলে একসঙ্গে উদ্যোগ নিয়েছিলাম দেশকে পোলিও মুক্ত করার, সেখানে সকলের সহযোগিতায় স্বাস্থ্য দপ্তর, আইসিডিএস এবং প্রশাসনের সহযোগিতায় এই জায়গা থেকে পোলিও নির্মূল হয়েছে এবং মানুষ সুস্থ আছে। এটা দেখে আমাদের সিনি কর্মী হিসেবে ভালো লাগছে। সিনি নাইনটি নাইনে যখন এখানে কাজ শুরু করে তখন এই ঘর থেকেই শুরু করেছিল আইসিডিএস এর সঙ্গে কাজ। প্রশাসনের সহযোগিতায় এই ঘরেই সিনিকে স্পেস দেওয়া হয়েছিল অফিস করার।
তখন যে কাজগুলো আমরা করতাম সেটা পুরোপুরি গভর্নমেন্টের সঙ্গে, মানে আমাদের তখন ডিরেক্ট ইমপ্লিমেন্টেশন মুর্শিদাবাদে হতো না। আমাদের কাজ ছিল মেনলি আইসিডিএস এর সঙ্গে। ইনফ্যাক্ট সিনির যে অফিস ছিল সেটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসের ভিতরে ছিল। আর আমরা
এছাড়াও জেলার শিশুশ্রী পুরস্কার প্রাপ্ত বিশিষ্ট দুই সাংবাদিক the Times of ইন্ডিয়ার সুকুমার মাহাতো ও দূরদর্শনের মামুন ফারুককেও সম্মানিত করা হয় সিনির পক্ষ থেকে।
Now we will request on stage Shri Shukumar Mahato and uh, Times of India and Shri Mamun Farooq Doordarshan, who have received Shishushri Award from W B C P C R, to please come up on stage. Their hard work for children has marked a significant journey. Requesting our Assistant Director to please felicitate them.
এদিনের অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল সিনির ছোট সদস্যদের নাচ, গান, আবৃত্তি, বাদ পড়েনি বড়রাও। সব শেষে রইল তারই কিছুটা অংশ।
উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে, মনোমোর ধায় তারি মত প্রবাহে, তাল তমাল অরণ্যে, মনোমোর ধায় তারি মত।
প্রাণ দেব বলিদান, বাংলা মায়ের দামাল ছেলে নজরুল ইসলাম। শপথ করো শপথ নেব, প্রাণ দেব বলিদান, বাংলা মায়ের দামাল ছেলে নজরুল ইসলাম।
यहाँ की बोली में रंगोली सात रंग, यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग, धानी पगड़ी।
জাগো নারী জাগো বন্যী শিখা, জাগো সহ সীমন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বন্যী শিখা, জাগো সহ সীমন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বন্যী শিখা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিক বসনা।
ঝমর ঝমর পাজন সাড়ে জুন মনে জিউই আধাইতে, ঝমর ঝমর পাজন সাড়ে জুন মনে জিউই আধাইতে।
পুকুরে হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া।
পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে।
গাছে গো যেই চড়েছি, ছোট্ট এক ডাল ধরেছি।